সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে Krishi news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই। শুরু করছি আজকের প্রতিবেদন। যে ছাগলটি দেখতে পাচ্ছেন ছাগিটি, সেটি হচ্ছে তোতাপুরি অরিজিনাল জাতের, সরাসরি রাজস্থান থেকে নিয়ে আসা। এই তোতাপুরি পাঠিটি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে।
আপনি খারাপ হন।
যদি ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। তবে আমাদের এখান থেকে সরাসরি গ্যারান্টি সহকারে আপনার ছাগল ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে তোতাপুরি পাঠা। এই তোতাপুরি পাঠাটি অ্যাডাল্ট, যদি কোনো খামারি খামারের জন্য কিনতে চান তো উনি সরাসরি এটাকে বিট করতে পারবেন। এই তোতাপুরি পাঠাতেও সরাসরি আপনার রাজস্থান থেকে নিয়ে আসা। যদি কোনো ক্রেতা কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মূল্য সম্পর্কে সেখানে বলা হবে। এরপর যেটি দেখাবো সেটা হচ্ছে আপনার, এটাও রাজস্থানী তোতাপুরি পাঠা, অ্যাডাল্ট, দেড় বছর বয়স এটার। যদি কোনো ক্রেতা কিনতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। দাম দর সম্পর্কে ফোন আলাপের মাধ্যমে সব কিছু হবে। তো একটা বিষয় জানতে চাই যে এই তোতাপুরি পাঠাটি বেশ শারীরিক গঠন বেশ ভালো, সুন্দর, এবং আমাদের কাছ থেকে যদি আপনি পাঠা কিংবা ছাগি নিতে চান তো সেক্ষেত্রে একটা জিনিস বলতে পারি যে যদি আপনি অন্যখানে আপনার একটা ছাগি বা পাঠা কিনলেন সেক্ষেত্রে আশি হাজার টাকা হয়, সেক্ষেত্রে আমাদের কাছে অবশ্যই ষাট কিংবা পঁয়ষট্টি হবে। আমাদের যেহেতু নতুন বিজনেস সেক্ষেত্রে আমরা এই সার্ভিসটা দিয়ে থাকছি। যদি আপনারা নিতে আগ্রহী হন তো সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন নাটোর সদর। তো সকলকে ধন্যবাদ জানাই এবং আমরা পরবর্তী ছাগলটির কাছে যাবো, ছাগি মানে পাঠার কাছে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে তোতাপুরি ক্রস পাঠা, ক্রস বিটের তোতাপুরি পাঠা। যদি কোনো ক্রেতা কিনতে চান তো সেক্ষেত্রে ফোন আলাপের মাধ্যমে কথা হবে। তো একটা বিষয় জানিয়ে রাখি যে এই তোতাপুরি পাঠাটি ক্রস বিট হলেও বেশ ভালো, ভালো কোয়ালিটির, পার্সেন্ট অনেক ভালো আছে। মানে পার্সেন্ট সম্পর্কে এখন মানুষজন বেশি বুঝে পার্সেন্ট, আসলে পার্সেন্টের বিষয়টা না, এটার অরিজিনাল এবং ক্রস বিট এটা হচ্ছে সঠিক হিসাব।
কান ছেড়ে দেন, কান ছেড়ে দেন।
এটা ক্রস বিট হলেও বেশ, আর আকৃতি বা মৌখিক গঠন এটা টোটালি আপনার তোতাপুরি যে অরিজিনাল পাঠা সে পাঠার মতো। যদি কোনো খামারে কিনতে চান তো সেক্ষেত্রে উনি সরাসরি এটাকে দিয়ে বিট করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই, সকলেই ভালো থাকবেন।